রমজান মাস এলে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের পণ্যের কৃত্রিম সংকট সৃষ্টি করে দাম যান বাড়িয়ে, এর ফলে বাজারে পড়ে বিরূপ প্রভাব। আমরা রমজান মাসের বিভিন্ন বাজারে বিস্তারিত দেখাবো, জানাবো, শোনাবো বিস্তারিত। কেমন চলছে ফল সহ বিভিন্ন সবজির বাজার, এসব বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের। রোজার শুরুতেই যশোরের বিভিন্ন বাজার সহ দেশ বিদেশের বিভিন্ন বাজারে বেড়ে যায় সবজি এবং ফলের দাম। নাভিশ্বাস বাড়ে স্বল্প এবং নিম্ন আয়ের মানুষের। অসাধু ব্যবসায়ীরা হঠাৎ করে সব ধরনের সবজির দাম দিয়েছেন বাড়িয়ে। রোজা মাস এলে রোজা রাখেন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। এ সময়ে বাড়ে নিত্যপণ্যের চাহিদা। আর এই সুযোগে খেজুর, টমেটো, শসা, গাজর, কমলা, আঙ্গুর সহ সব ধরনের সবজির দাম যায় বেড়ে। ক্ষীরা 60 টাকা থেকে 140 টাকা, খেজুর 200 থেকে 300 টাকা থেকে বেড়ে 900 থেকে 1300 টাকা বা 1500 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও কলা, টমেটো, মরিচ সহ সব ধরনের পণ্যের দাম গেছে বাড়িয়ে। এসবের প্রতিকার চান ভুক্তভোগীরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
কালকে নিয়ে গেছি 50 টাকা, আজকে বলছে 120 টাকা, 140 টাকা। এ কি করে খাবার? এ গরিব খাটি করে খাবার লোকের কোনো ক্যাপাসিটি আছে?
দাম আরো কমা উচিত বা নিয়ন্ত্রণে থাকা উচিত।
আজকে এসে দেখি যে যার মতো ইচ্ছা মতো বেচছে। আজকে আমি কিনলাম 80 টাকা। আর টমেটো কেউ বলছে 40, কেউ বলছে 60, ঠিক আছে। তা আসলে যে যার মতো এটা দাম ফেলালে তো হবে না, কারণ বাজার নিয়ন্ত্রণে থাকতে হবে। কারণ
এই যে শসা আজকে নিয়ে যাবেন, টাকা দিয়ে কিনে, অতিরিক্ত দাম দিয়ে কিনে নিয়ে যাবেন, কালকে পুষে ফেলে দিতে, খাইতে আর খাওয়া যাবে না। কি মাল মেডিসিন এটা মারতেছে, আমাদের জন্য খুব ক্ষতিকর।
গরমের ক্ষীরা শীতের সময় লাগেছে গাছ, গাছ নর্মাল হয়ে গেছে, ক্ষীরা ধরন কম, এই জন্যই ক্ষীরা বাজার আসছে কম, দাম বেশি। প্রত্যেক লোকে ক্ষীরা কিনতে মনে করেন যে 1 কেজি 2 কেজি।
তবে বিক্রেতারা জানান ভিন্ন কথা। বিক্রেতারা জানান সিন্ডিকেট করেই বাড়ানো হয়েছে দাম। তাছাড়া সবজির আমদানি কম, এর ফলে বাড়ছে দাম। সবজির সরবরাহ বাড়লে দাম কমবে বলেও আশা করেন তিনি।
শসা 140 টাকা চলছে। তবে আপনার আমাদের এই খেতোয়ালদের কোনো সমস্যা নাই, তবে সিন্ডিকেট করছে মনে করেন আড়তদাররা, ওনারাই বেশি দামে বিক্রি করছে। এবার আমরা আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীরা একটু দামে বিক্রি করতে হচ্ছে।
আজ 110 টাকা কিনে আজ 6-7 টাকা খরচ আছে, তাহলে 117 পড়েছে। খারাপ ভালো মন্দ বের করে ফেলতে হয়, তাহলে কেজিতে 2-10 টাকা ব্যবসা হচ্ছে, 140 টাকা বেচলি খারাপ বেরিয়ে যাচ্ছে।
শীতকালে কলা নাই এখন, খুব কম, তাই ওই কলার দাম বেশি।
গতকাল টমেটো 40 বেচছে, আজকেরও 40 বেচছে, আর ক্ষীরা বেচছে 80 টাকা।
গতকাল কত বিক্রি করছিলেন?
গতকাল আর বেশি।
তবে উপজেলা প্রশাসন জানান, রমজান মাসে বাজার নিয়ন্ত্রণে মাঠে নেমেছে প্রশাসন। মাস জুড়ে বাজার তদারকি করবেন বলে জানান তারা। বিভিন্ন বাজারেও তদারকি করা হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা এসিল্যান্ড মাহবুব আলম।